আসসালামু আলাইকুম everyone, back to my channel. আপনাদের সামনে প্রতিদিনের মতো ভিডিও নিয়ে হাজির হলাম। দেখতে পাচ্ছেন আলুর ভর্তা বানাবো আর ডাউল বানাবো, মিষ্টি কুমড়ার ভাজি করব। দেখতে পাচ্ছেন ডাউলগুলো আমি 1 ঘন্টা আগে আমি ধুয়ে রেখেছি আর মিষ্টি কুমড়াটারে আমি এরকম করে সাইজ করে কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন এখন এটাতে আমি নিয়েছি রসুন নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, ধনিয়া পাতা নিয়েছি, টমেটো নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি এরকম সাইজ করে। এখন এসে গেলাম চুলাতে। দেখতে পাচ্ছেন চুলাতে আমি ডাউলগুলো পাতিলাতে অলরেডি আমি ঢেলে দিচ্ছি। আর আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, এখন দিয়ে দিব একটু করে পেঁয়াজ। দেখতে পাচ্ছেন একটু করে পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব টমেটোগুলোকে যে কেটে রেখেছিলাম টমেটোটা দিয়ে দিব। টমেটোটা দিলে ডাউলেরটা টেস্টটা অন্যরকম আসে। এখন 3 কোয়ার মতো আমি রসুন দিয়ে দিয়েছি, একটু করে মরিচের গুঁড়ো দিয়ে দিব, একটু করে হলুদের গুঁড়ো। দেখতে পাচ্ছেন একটু করে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। স্বাদ পরিমাণে লবণটাও আমি দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখন আমি দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণে আদা রসুন বাটা দিয়ে এখন আমি পানিটা ঢেলে দিচ্ছি। একসাথে আজকে পানি দিয়ে বসিয়ে দিব, ডালটা গলে যাবে। আর ডাউলটা আপনারা চাইলে প্রথম 1 ঘন্টা আগে ভিজিয়ে রাখবেন, দেখবেন একটা বলক আসবে, ডাউলটা একদম গলে যাবে। আমি একটু নাড়াচাড়া করে দিলাম, আবারও একটু পানি লাগবে। দেখতে পাচ্ছেন আমি এখন ঢাকনাটা ওপেন করব। দেখুন ডাউলটা অলরেডি বলক এসে গেছে। তো একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন একটু নাড়াচাড়া করে একটু মিক্স করে ভালোভাবে মিক্স করে দিচ্ছি। তো আশা করি আপনারা ভালো আছেন। আমার ভিডিওটা আপনাদের কাছে যাবে, সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন, লাইক কমেন্ট করে যাবেন, আর টেনে ভিডিওটা দেখবেন না। এখন আমি এটার থেকে আমি ডাউলটা আমি চুলা চেঞ্জ করে নিব, অন্য চুলাতে বসায় দিব। আর এখানে আমি একটা প্যান নিয়েছি, দেখতে পাচ্ছেন এই প্যানে আমি এখন মিষ্টি কুমড়া ভাজিটা আমি বসিয়ে দিব। তো হালকা করে একটু তেল দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর এটা সরিষার তেল, তার জন্য আমরা একটু তেলটা কমই খাই। আর আমার একটু কোলেস্ট্রল আছে, ডায়াবেটিস আছে, তার জন্য আমি তেলটা চেষ্টা করি সবসময় কম ইউজ করার জন্য। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজও দিয়ে দিলাম, রসুন দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, দেখতে পাচ্ছেন কাঁচামরিচটা দিয়ে একটু হালকা পরিমাণে হলুদ দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন একটু নাড়াচাড়া করে নিচ্ছি ভালোভাবে। এখন আমি মিষ্টি কুমড়োগুলো যে কেটে রেখেছিলাম এগুলো আমি ভালোভাবে দিয়ে দিচ্ছি, স্বাদ পরিমাণে লবণটা দিয়ে দিচ্ছি, আর একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। দেখতে পাচ্ছেন হয়ে গেল নাড়াচাড়া। তো এখন আমি একটু করে উপর থেকে ধনিয়া গুঁড়া দিয়ে দিব। ধনিয়া গুঁড়োটাও আমি দিয়ে দিচ্ছি, দিয়ে আবার হালকা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো আশা করি আপনারা ভালো আছেন। ভিডিওটা টেনে দেখবেন না, লাইক কমেন্ট করে যাবেন ইনশাল্লাহ। আর আপনাদের ভিডিও আমার কাছে আসবে ইনশাল্লাহ, আমি লাইক কমেন্ট করে যাব। আমি আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর মিষ্টি কুমড়া ভাজিটা বেশি ডাকনা আমি ইউজ করব না, ডাকনা ইউজ করলে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, তার জন্য এখন আমি দিয়ে দিলাম উপরে থেকে ধনিয়া পাতা কুচি, দিয়েও আবার হালকাভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর আমি সবসময় ভাজি করি, আমার ভাজি কখনো ও মিষ্টি কুমড়া ভাজি, আলু ভাজি। তো এখন আমি ওই চুলাতে নিয়ে গেলাম, কুমড়োটা ভাজিটা অলরেডি হয়ে গেছে। তো এখন আমি আবারও আমি ওই চুলাতে ডাউলটা নিয়ে আসলাম। ডাউলটাতে আমি এখন ধনিয়া কুচি দিয়ে দিলাম। এখন আবারও আমি একটা প্যান চড়ালাম, প্যানটির তেলটা দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন, দিয়ে আমি ডাউলটার মধ্যে ফোড়ন দিব। এখন আমি দিয়ে দিচ্ছি শুকনা লঙ্কাগুলো। শুকনা লঙ্কাগুলো ভালোভাবে ভাজা হবে। তো এখানে আমি অনেকগুলো লঙ্কা দিয়েছি, কেন আমি আলু ভর্তাতেও এটা মরিচগুলো ইউজ করব তার জন্য। এখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ, পেঁয়াজ দিলাম। এখন 4-5 কোয়ার মতো রসুনটাও দিয়ে দিলাম, দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করতেছি। আর এই ফ্রাই প্যানটা একটু ভালোভাবে চুলাতে বসে না। এখন আমি দিয়ে দিলাম পাঁচফোড়ন। পাঁচফোড়নটা অলরেডি হয়ে গেছে। আমি এখন ডাউলটাতে ফোড়ন দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন হয়ে গেলো আমার ডাউল। তো আবারও 2 মিনিটের জন্য একটু নাড়াচাড়া করে নেব। এসে গেলাম আমি এখানে আলুর ভর্তাতে। আর 4টা মরিচ আমি উপরে দিয়ে দিচ্ছি ডাউলে। এখন আমি বানাবো আলুর ভর্তা। প্রথমে আমি পেঁয়াজ কুচিগুলো নিয়ে নিয়েছি। এখন আমি লবণগুলো দিয়ে দিচ্ছি আর মরিচগুলো আমার হাতের সাহায্যে ভালোভাবে আমি ভেঙে নেব। দেখতে পাচ্ছেন আমার হাতের সাহায্যে ভেঙে নিচ্ছি। আর শীতকালে এখন ভর্তা খেতে অনেক ইচ্ছে করে, সিম ভর্তা, আলু ভর্তা, মানে যে কোনো ভর্তা খেতে ভালো লাগে। আমার অনেক পছন্দ ভর্তা, শুটকির ভর্তা। দেখতে পাচ্ছেন আমি আলুগুলো সবগুলো মরিচের সঙ্গে মিক্স করে দিচ্ছি। দিয়ে আমি এখন একটু ধনিয়া পাতা কুচি করে রেখেছিলাম, ধনিয়া পাতাটা দিয়ে দিব। ধনিয়া পাতাটা দিলে তো সেরকম হয় আলুর ভর্তা, অনেক টেস্ট হয় মাশাআল্লাহ। আবারও ভালোভাবে একটু হাত সাহায্যে মিক্স করে নিচ্ছি। এখন আমি একটু করে সরষে তেল দিয়ে দিব। সরষের তেলটা দিলে তো ওর টেস্ট অন্যরকম আসে আলু ভর্তাতে। দেখতে পাচ্ছেন আমি সরষের তেলটা দিয়ে দিচ্ছি। তো অলরেডি মাখানো হয়ে গেছে। তো এখন আমি আলু ভর্তাটা আমি তুলে নিব। তো আশা করি আপনারা ভালো আছেন। যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন লাইক কমেন্ট করে যাবেন। ওকে, আল্লাহ হাফেজ। আপনারা ভালো থাকবেন আশা করি। ওকে, আল্লাহ।